আসসালামু আলাইকুম। আজকে অনেক রাত্র করে একটা ভিডিও করতেছি। তো ভিডিওর মধ্যে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার বাগানের একটি তিন ফলের গাছ, এবং এই গাছটি সম্পর্কে একটি পোস্ট রিসেন্টলি আমার পেজ থেকে দেখেছেন এই গাছটির ব্যাপারে। সেটি হচ্ছে এই গাছের যে ফলগুলো হয় সেগুলো কিন্তু বেশ বড় সাইজের হয় এবং খেতে কিন্তু প্রচণ্ড মিষ্টি। এমনকি আমার বাগানে এখন পর্যন্ত যতগুলো তিন ফলের ভ্যারাইটি আছে তার মধ্যে সবচেয়ে মিষ্টি ভ্যারাইটি সম্ভবত এটাই, কারণ অন্যান্য জাতের ফলগুলোর মধ্যে আমি কিন্তু এত মিষ্টতা কখনোই পাইনি। তো এই ফলটা হচ্ছে এতটাই মিষ্টি। আর আপনারা গাছের মধ্যে এখন একটা ফল দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা ফল আছে, কিন্তু এই ফলটা বেশ অনেকটা বড় হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাই, আপনারা হয়তোবা বুঝতে পারবেন এখন ফলের সাইজটা কিন্তু বেশ বড় হয়েছে। আর এই ফলটা সম্ভবত অলমোস্ট পেকে গেছে, অলমোস্ট থার্টি পার্সেন্ট পেকে গেছে, কিন্তু এখনও খাওয়ার উপযুক্ত হয়নি, যেহেতু অনেকটা এখনও কাঁচা। আশা করি আগামীকালের মধ্যে এই ফলটা পুরোপুরি পেকে যাবে এবং ফলের মধ্যে কিন্তু পুরো কালারটা চলে আসবে। এবং এই ফলটা যখন পেকে যায় তখন কিন্তু একটা খয়েরি আকার ধারণ করে, সরি খয়েরি রং ধারণ করে। আর হচ্ছে আমার বাগানে যারা পাহারাদার, অর্থাৎ হচ্ছে আমার বাগানের আশেপাশে যেসব পাখিরা থাকে তারা কিন্তু এইসব ফলগুলোর প্রতি আমার থেকে বেশি নজর রাখে। অর্থাৎ এই ফলটি যখন পাকার সময় হবে তখন কিন্তু আমার থেকে বেশি ওদের বেশি খেয়াল থাকবে এই ফলটার প্রতি। তাই আমি এখন কি করব, আমি এই ফলটা একটু ব্যারিকেড দিয়ে রাখবো। আর ব্যারিকেড আপনারা কীভাবে দিবেন সেটা আপনাদেরকে একটি সহজ সমাধান দিয়ে দেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ওয়ান টাইম কাপের গ্লাস, একটি প্লাস্টিকের পানি খাওয়ার ওয়ান টাইম কাপ। এটা দিয়ে আমি জাস্ট এটা ঢেকে দিতে পারি, তাহলে কিন্তু পাখিরা যখন এটার সামনে আসবে তখন কিন্তু এটা তবুও কিন্তু এই ফলটা খেতে পারবে না, কারণ এটা ঢাকা থাকবে। এই যে আপনাদেরকে দেখিয়ে দেই, এই ফলটা আমি এখন এভাবে ঢেকে দিব। আর যদি ঢাকা না যায় তাহলে দুই একটা পাতা ছিঁড়ে দিতে পারি। এই দুই একটা পাতা ছিঁড়ে দিয়ে কিন্তু এই ফলটা আমি এখানে ঢেকে দিতে পারি পুরোপুরি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই ফলটা অনেকটা সুরক্ষিত হয়ে গেল, অর্থাৎ কোনো পাখি কিন্তু এই ফলটা সামনে আসতে পারবে না যদি না এই কাপটা এখান থেকে খোলা হয়। তো আশা করি সকলে ভালো থাকবেন, আর নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।